এই সবাই শোনেন, আমরা আজকে লিসন ফোরটিন ফোরটিনের প্রথম প্যারা পড়বো, তাই না? সবাই আমার সাথে সুন্দর করে বইয়ের দিকে তাকিয়ে মনোযোগ সহকারে পড়ে নেন সবাই। আগামীকাল এটা বাসা থেকে সুন্দর করে পড়ে আসবেন, পড়ে এসে পড়া দেবেন। সবাই আমার সাথে পড়ে নেন। Nasima lives in Dhaka.
Nasima Lives in Dhaka.
বইয়ের দিকে তাকিয়ে সাউন্ড বলেন, Nasima lives in Dhaka.
Nasima Lives in Dhaka.
Nasima lives in Dhaka.
Nasima Lives in Dhaka.
Nasima ঢাকায় থাকেন।
নাসিমা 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 ঢাকায় থাকেন।
She studies.
She studies.
She studies.
She studies.
She studies in class one.
She studies In class one.
সে প্রথম শ্রেণীতে পড়ে।
সে প্রথম শ্রেণীতে পড়ে।
সে প্রথম শ্রেণীতে পড়ে।
সে প্রথম শ্রেণীতে পড়ে।
She is in She is in a bus now.
She is She is A bus now.
সে এখন বাসে আছে।
সে এখন বাসে আছে।
She is in a bus now.
She is in a Bus now.
সে এখন বাসে আছে।
সে এখন বাসে আছে।
এটা আগামীকাল সুন্দর করে খুব ভালো করে বাসা থেকে পড়ে আসবেন। সবাইকে thank you.